দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
ভালো আছি।
আপু আপনার নাম কি?
জান্নাতে।
খুব সুন্দর নাম। জান্নাত আপু থাকেন কোথায়?
আমি থাকি ঢাকা গাবতলীতে।
ঢাকা গাবতলী। তো জান্নাত আপু আমাদের ইউটিউবে কেন আসলেন?
এসেছে একটা জীবন সঙ্গীর জন্য।
একটা জীবন সঙ্গীর জন্য। কেমন জীবন সঙ্গী চান?
সে যেরকমই হোক, বুড়া হোক, জোয়ান হোক, বিবাহিত হোক, আমার পাশে থাকবো, আমাকে ভালোবাসবো, আমি তার কাছেই বিয়ে বসবো।
তা আপনার চুরি দেখে তো মনে হয় আপনার আগে বিয়ে হয়েছিল মনে হয়, নাকি
না না না, আগে কখনো বিয়ে হয়নি। এই চুড়ি আমার এমনি পরছি।
এমনি পড়ছে? তো অনেকে তো বলে মেয়ে আগে বিয়ে করলে মোটা হয়ে যায়, তো আপনার তো স্বাস্থ্য ভালো দেখতে পারতেছে।
শোনো, আল্লাহর দানের জিনিস, বুঝছো? স্বাস্থ্য মাস্ত হলো আল্লাহর দান।
আচ্ছা,
স্বাস্থ্য হয়েছে তাই কি হয়েছে?
ভাত কি বেশি খান?
ধুর,
বেশি খান না? আচ্ছা, তো স্বামীর ঘরে যা কি ভাত কম খাবেন, স্বামীর আয় উপার্জন বাড়াই দিবেন নাকি?
যতটুকুই খাই সেতটুকুই তো খাবো, বেশি কিছু কেন খাবো?
আচ্ছা, স্বামীর আবার বাসায় গিয়ে স্বামীর অপচয় করবেন না তো বেশি কিছু, জামা কাপড় দাও নতুন নতুন, সোনা গানি গহনা দাও, এরকম কিছু চাপ দিবেন না তো?
শোনো, স্বামীকে যে একবেলা খাওয়াইবো, একবেলা না খাওয়া থাকবো, তাও স্বামী নিয়ে শান্তি আছে। অত গাড়ি বাড়ি চাই না, বুঝছো? গহনাগাটি চাই না।
আচ্ছা, গাড়ি বাড়ি সুখ দিতে পারে না, না?
না, শুধু একটা ভালো মনের মানুষ চাই, শুধু আমার মায়ের পাশে আমার পাশে থাকবো, এটুকুই চাই।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
আমার মা আর আমি।
আর কেউ নেই?
না,
আচ্ছা, তো আপনার মা আর আপনি আছেন, সংসার কে চালায়?
আমি চালাই।
কি করেন?
আগে সেলাই মেশিনের কাজ করতাম। আমার মা অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে সেলাই মেশিনটা বিক্রি করে মায়ের চিকিৎসা করার পর থেকে এখন আমি বাসা বাড়িতে কাজ করে খাই।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে,
আমার একটা বাটন ফোন আছে।
নাম্বার বলতে পারেন? তো দর্শক আপনারা আপুটির সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা 01311942348। আমি নাম্বারটা আবারও বলছি 01311942348। তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।